সারাদিন রোজা রাখার কারণে আমাদের শরীরের ভিতর কি ধরনের পরিবর্তন ঘটে আজকের ভিডিওতে সেটি দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক। সারাদিন রোজা রাখার পর আমাদের শরীরের বেশ কিছু গুরুত্বপূর্ণ শরীরবৃত্তীয় পরিবর্তন ঘটে। রোজার সময় দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে শরীরের শক্তির উৎস, পানি এবং পুষ্টির ভারসাম্যে কিছুটা ভিন্নতা দেখা যায়। রোজা রাখার ফলে আমাদের শরীরের ধাপে ধাপে কিভাবে প্রতিক্রিয়া দেখায় আজকের ভিডিওতে সেটি তুলে ধরব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সাহারিতে যে খাবার খাই, আমাদের শরীর এই খাবারকে ভেঙে গ্লুকোজে রূপান্তরিত করে। এই গ্লুকোজ শোষিত হয়ে লিভার ও পেশিতে সংরক্ষিত হয়, যা থেকে পরবর্তীতে আমাদের যখন শক্তির প্রয়োজন হয় তখন আমরা লিভার থেকে এই শক্তি নিয়ে ব্যবহার করতে পারি। প্রথম কয়েক ঘন্টা আমাদের শরীরের মধ্যে এই ঘটনা ঘটে থাকে। এরপর দ্বিতীয় ধাপে এসে দ্বিতীয় ধাপটা হলো আট থেকে বারো ঘন্টা, অর্থাৎ আট ঘন্টা পর থেকে আমাদের শরীর সঞ্চিত শক্তি ব্যবহার করতে শুরু করে। এখন আমাদের পেট খালি, আমাদের শরীর নতুন করে কোনো শক্তি উৎপন্ন করতে পারছে না, কিন্তু আমাদের শরীরের বিভিন্ন অর্গান চালু রাখতে শক্তির প্রয়োজন। প্রথম ধাপে লিভার এবং পেশিতে যে গ্লাইকোজেন জমা হয়েছিল, এইবার আমাদের শরীর সেই গ্লাইকোজেন ভেঙে শক্তি উৎপন্ন করবে। আমাদের অর্গান চালু রাখতে এই শক্তি ব্যবহার করা হবে। এটাই ঘটে দ্বিতীয় ধাপে এসে। এবার তৃতীয় ধাপ। এই ধাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। তৃতীয় ধাপ শুরু হয় বারো ঘন্টা পর থেকে, অর্থাৎ সাহারি খাওয়ার বারো ঘন্টা পর থেকে এই তৃতীয় ধাপ শুরু হয়। আমাদের শরীরে যে গ্লাইকোজেন জমা ছিল সেটাও শেষ হয়ে যায়। এইবার আমাদের শরীর ফ্যাট ভেঙে শক্তি উৎপন্ন করে, অর্থাৎ আমাদের শরীরের যে ফ্যাট জমা ছিল সেগুলো সে ভেঙে ভেঙে শক্তি উৎপাদ উৎপন্ন করা শুরু করে। এ সময়ে আমাদের শরীরের মধ্যে কেটোসিস শুরু হয়, যার ফলে ফ্যাট, চর্বি এগুলো বার্ন হয় এবং শরীরের ওজন কমাতে সাহায্য করে। এবার শরীরের ভিতর বিভিন্ন খারাপ পদার্থ ধ্বংস হয়ে যায় এবং আমাদের শরীর ভালো রাখতে সাহায্য করে এবং আমাদের শরীরের ভিতর ভিতর অটোফেজি শুরু হয়, যার কারণে ভালো সেলগুলো খারাপ সেলগুলোকে নষ্ট করে ফেলে বা খেয়ে ফেলে, যার কারণে অনেক রোগ থেকে আমরা মুক্তি পেয়ে থাকি। তো দর্শক, এ থেকে সহজেই বোঝা যাচ্ছে যে রোজা আমাদের জন্য কতটা উপকারী।